তুমি এই একটা জিনিস শিখতে পারলে না।
না, আমি পারি না, এত ট্রাই করি তাও পাই না। হয়তো দেখা গেল চিড়াই পড়ে গেল, পারি না।
এই দেখো।
এটা আমি চেষ্টা করেও আর পারবোই না। যদিও চিড়ার মধ্যে দেখো কোনো নোংরা নাই, এই যে
দেখি। না নোংরা নেই, চলো চলো।
ধান আছে, দাঁড়াও ধানগুলো একটু ফেলে দিই। শুভ সকাল সবাইকে, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে রাখি পূর্ণিমা। প্রত্যেকটা ভাই এবং বোনের আজকে একটা খুশির দিন। ভাই বোনকেও রাখি পরায়, এখনের যুগে বোনও ভাইকে রাখি পরায়। কিন্তু আমার দুর্ভাগ্য এরকম, আমি বিয়ের পরে আমার ভাইকে ভাইফোঁটাও দিতে পারলাম না, রাখিও পরাতে পারি না। যাই হোক, সবার দিনটা আজকে শুভ হোক, ভালো থাকুক সবাই, অনেক আনন্দ করো, মজা করো, এটাই প্রার্থনা। তো এখন হচ্ছে বানাবো চিড়ার পোলাও। সে কারণে চিড়াটাকে মা একটু ঝেড়ে দিল, তা আমি বলি কি বাকিটা আমি ঝেড়ে নিচ্ছি, কিন্তু এত চেষ্টা করি আমি কখনোই পারি না। তো যাই হোক, কোনো ইয়ে নেই, থাকলেও ওই অল্প স্বল্প তো হবে না আমার দ্বারা। চলো চিড়ার পোলাও বানাবো, তারপরে সকালে ব্রেকফাস্ট আর কি। সব পার্সেল চলে এসছে। তোমাকে কে রাখি পরায় দিল গো?
আরে
এটা কি? ও মগটা।
ইয়েটা দিও তো, এইটার ভিতরে মনে আছে, ওই যে তাড়াতাড়ি পার্সেলটা দেখো।
আর কই বাকি? দেখো মাকে বললাম কারি পাতা আনতে, তো মা কারি পাতা এনে দিল। এখন হচ্ছে কারি পাতা দিয়ে ওই চিড়ের পোলাওটা বানাবো। এটা পোলাও না, পোহা। ওরে কি সুন্দর হাওয়া, দেখো দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে। পূর্ব দিকের বাতাসটা যেন একদম শীতল একটা হাওয়া দিল। পূর্ব দিকের এবং দক্ষিণের হাওয়া কিন্তু খুবই মানে মজা লাগে একদম। তো যাই হোক, এই দেখো এখানে হচ্ছে কারি পাতা, এখানে অনেকগুলো এনেছে, তো এতগুলো লাগবেই না, দুটো দিব হাইয়েস্ট, মানে দুটো ডাল দিব আর কি। আর চিড়াটা তো ওই যে এদিকে জল ঝরানোর জন্য এই করছিলাম, আর মোবাইলে চার্জ ছিল না বলে একটু চার্জে দিলাম। ও বাজারে গেছে মাছ আনতে, এখনো আসেনি। তো মাছটা নিয়ে আসলে পরে দুপুরে রান্না করবো। এখন এই যে সকালে রান্নাটা করে রাখি, খেয়ে দিয়ে তারপরে দুপুরের জন্য বসাবো।
দেখো চিড়াগুলো তো দিয়ে দিলাম, এখন একটু লবণ দিয়ে দিব সামান্য, তারপর হচ্ছে একটু হলুদ গুঁড়ো দিব কালারটা সুন্দর আসার জন্য, আর তার সাথে পরিমাণ মতো একটু চিনিও দিয়ে দিব, কারণ একটু মিষ্টি মিষ্টি লাগবে তবে একটু ভালো লাগবে। আর তার সাথে হচ্ছে তোমরা ওই দিন যে আমি চিড়ার পোহা বানিয়েছিলাম, তোমরা অনেকেই বলেছিলে যে চানাচুর বা ভুজিয়া যেটাই দিই না কেন সেটা যেন লাস্টে দিই, তো ওই জন্য আজকে অনেকটা শেষে দিব। আর আজকে গল্পের ধান্দা ধান্দা চিড়াটা একটু বেশিক্ষণ ভেজা ছিল, সে কারণে একটু কীরকম দলা পাকিয়ে গেছে। কি হয়েছে মিকি? দিদা কও, এই আসো আসো আসো, বলো।
নিরামিষ লবণ থাকলে একটু লবণ নাই।
নিরামিষ লবণ তো নাই,
তোমার মেয়েটা বুড়া লেগে গেছে কোন সময় আমি।
নিরামিষ নাই, সব ওই ইয়াতে হয়ে যায়, রান্না করেই থাকে। বিট লবণ চলবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও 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 ভাই।
সন্দুক লবণ দাঁড়াও দিই। মা সিন্দুক লবণ কই আছে? আমি যে খাইছিলাম তারপরে কই আছে? এ মা তুমিও জানো না? ঠাকুরের ওখানে আছে নাকি? কই আছে? সব ওই ওখানেই আছে, ঠাকুরের ওই প্যাকেটগুলোর মধ্যে সব। ওখানে একটু দেখো তো আছে নাকি ঠাকুর ঘরে। তো চিড়ার পোহাটা হয়ে গেছে, ও এখন ও আসলে তারপরে খাবো। আর আজকে তিনটা পার্সেল একসঙ্গে এসছে, আমাদের ওই প্যাকিং পেপারগুলো শেষ হয়ে গেছিলো, তো এগুলো অনলাইনে অর্ডার দিয়েছিলাম অনেক দিন আগে, তো এগুলো আজকে আসলো। আর <clears throat> ঘরের মপটা ভেঙে গেছে, মানে বক্সটা আছে, মানে বালতিটা যেটার মধ্যে জল রেখে আর কি ঘর মুছি সেটা আছে, কিন্তু যেটা দিয়ে ঘর মোছা হয় মপ, সেটা ভেঙে গেছিলো, তো সেটা অর্ডার করেছিলাম। আর আমার যে আইফোনটা তার ব্যাক কভার, যে ব্যাক কভারটা বর্তমান লাগানো আছে সেটা তো তোমাদেরকে দেখাতে পারছি না, পরে দেখাচ্ছি যখন খুলবো। পুরো লাল হয়ে গেছে, দু সাইডে ফেটে গেছে, বালি ঢুকে আর কি। তো বালি ঢুকে তো মোবাইলটা কভারের মধ্যে যদি বালি ঢুকে থাকে তাহলে তো মোবাইলটার ক্ষতি হতে পারে, ওই জন্য একটা ব্যাক কভার অর্ডার করেছিলাম। তো ও এখনও আসেনি, আজকে অনেক মানে রাখি বন্ধন না, কে কে রাখি পরাচ্ছে ওকে, ওই কারণে মনে হয় লেট হচ্ছে। যাই হোক চলো আসলে তারপরে খাবো। মা ওইদিকে স্নান করে পুজোও দিয়ে নিয়েছে সকালে, পুজো দিয়ে এখন এই যে এইদিকে কাপড় চোপড় ভাঁজ করছে। তো দেখো তিনজনের জন্য আর কি বেড়ে নিয়েছি, আর এখন হচ্ছে তিনজনে মিলেই খেয়ে নেব। আর ও চলে এসেছে মাছ নিয়ে, আর এই যে কড়াইটার এখানে নিচে রেখেছি, ওই যে দেখো মাছ।
মা এখন এখানে সবজি কাটবে আর কি। নাও খায় নাও আগে, এখানে বসে আগে খায় নাও। মাত্র সবজি কাটতে বসছে, মানে আমি বললাম যে সবজি তেলে কাটো ও আস্তে আস্তে, তো মাত্র বসছে আর কি, সবজি কাটবে। আর খেয়ে দিয়ে পরে আর কি রান্না বসাবো। মাছগুলো ধুয়ে পরিষ্কার করতে হবে। কিভাবে ধরে আনছি দেখো। পাটা দেখি, কালকে কল্লোল পায়ে ব্যথা পেয়েছে বাইক তুলতে নিয়ে। দেখি পাটা
আমার অবস্থা ভালো না,
পুরো ডিপ হয়েছে নাকি?
বলছে ওষুধ দিল। এটার ভিতরে দেখো তো কি কি আছে।
এটার ভিতরে কি অন্য কিছু দিবে তোমার মনে হয়?
হ্যাঁ হ্যাঁ, আর কি আছে?
আমার ব্যাক কভারটা খুশি লাগতেছে আমার।
আর কি আছে
আরেকটা আছে।
জানি তো, মাইক
ইয়ে, আমাদের লাইভ করার জন্য সবাই বলছিলে মাইক আনার জন্য।
তো, ডিজিটেকের মাইক
কোন দিন কি করব যে কলকাতা যাওয়া লাগবে, ওখানে গিয়ে আমার ট্রিটমেন্ট শুরু হলে আমি থোড়ি না আর লাইভ করতে পারবো। কি শোনা, এটা তোমার জন্য মাইক।
আমি করব। ছেলেরা কি কাপড় দেখায় না?
হ্যাঁ তোমাদের তোমার, হ্যাঁ ছেলের কাপড় দেখা, আর তোমার ভয়েসটা তো এমনি একটু আমার থেকে কম, চিল্লাও কম, আমি একটু চিল্লাই বেশি, তো আমার গলার জন্য মাইক না হলেও হয়। আনাটা কেন যে আমার গলাটা ভাঙা যায় খালি। তো তুমি করবা, হ্যাঁ তোমার কাজে লাগবে।
আমার কাজে লাগবে তাই তো।
তুমি আস্তে কথা বললেও একদম শোনা যায়। এই এখনই চেক করা হবে। বাবা এটা আমার সবচেয়ে সুন্দর, এটা আমার বেশি পছন্দ।
ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা।
দেখো খুলি ব্যাক কভারটার দাম কত নিচে জানি?
500,
500 না 400 কত?
499 তো 500,
ওয়াও,
500 টাকার ব্যাগ কভার।
আইফোনের তো দাম কি?
আর এই অনেক সুন্দর তো, জাস্ট মাইন্ড ব্লোয়িং।
ওয়াও, ওহ মনে হচ্ছে মাখন। ইয়ে কি দারুণ, কি দারুণ। তোমরা একটু কমেন্টে জানিও কিন্তু আইফোনের ব্যাক কভারটা কেমন হয়েছে। এখনই সেট করব।
আমি কাজ করি, আজ আমাদের এগুলো শেষ হয়ে গেছিলো, পেপার, প্যাকিং পেপার, এগুলো নিয়ে আসা হলো।
মিকিও আসছে।
দুই বান্ডিল, তো এক বান্ডিল কাজে লাগবে এখন।
2 বান্ডেল অর্ডার দিয়েছিলাম। এই দেখো মাইক, শানু চেক করো কিভাবে কি করতে হয়, আমি তো জানি না তো। এটা আইফোনে সেট করতে হয়, ঢুকাতে হবে এখানে আইফোনে, আর এটা এই যে এইভাবে থাকবে,
সো গাইস,
এভাবে।
এটা দিয়ে তুমি ভিডিও করতে পারবা, ভালো।
হ্যাঁ সে তো জানি, সবসময় মাইক লাগায় কথা বলা কিরকম একটা লাগে।
না না, করতে পারবো, ভালো হয়।
ডিজিটেকের
Company is very good.
দেখো এতদিন যেটা লাগানো ছিল, এই যে এই ব্যাক কভারটা পুরো দেখো কিরকম একটা কালার হয়ে গেছে। এই পাশে এই যে দেখো, এই দেখো এই পাশে ফেটে গেছে, এই যে।
না না, অর্ডার দিতে পারো, অসুবিধা নেই। আচ্ছা ঠিক আছে, আগে ওগুলো আসুক,
আর এই যে দেখো এটা ফেটে গেছিলো আরো আগেই, আমি সুপার গ্লো লাগিয়েছিলাম, মানে আটাটা যেটা আছে না, কুইক আটাটা, ওই যে এটা দেখো।
ঠিক আছে, আসবে আসবে, ঠিক আছে, রাখি। হ্যাঁ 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 হ্যাঁ
তো এখন তো আসলো এই যেটা, এটা অনেক ওয়েট, এটার থেকে এটা একদম হালকা, আর এটা একটু ওয়েট আছে। তো নিশ্চয়ই ভালোর একটা ব্যাপার তো আছেই হয়তো বা, জানি না, কিন্তু কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। যে এই দেখো ব্যাক কভারটা কি ভালো লাগছে গো, কি ভালো লাগছে ব্যাক কভারটা। শপিং করে ফেললাম মোটামুটি আজকে, রাখি পূর্ণিমা উপলক্ষে করলাম নাকি? রাখি পূর্ণিমা উপলক্ষে কি আমি শপিং করলাম?
হুম হ্যাঁ হ্যাঁ, আপনি আমাকে পেপার দেবেন তো, আর কলমটা দিবেন, আর একটু কেচিটা দিবেন একটু।
কোন পেপার? হ্যাঁ মুকু, কোন পেপার কাটা নাই?
না, পেপার দিবেন, ওই ডায়েরিটা দিবেন, তারপর কেচিটা দিবেন একটু
ইস, এই জায়গাটার অবস্থা দেখো, পরিষ্কার করলেও এগুলো এরকমই হয়ে যাচ্ছে।
তাড়াতাড়ি দিবেন।
আর কলমটা, যে কাঁচিটা কোথায়?
কাঁচিটা ওখানে দেন না একটা কাঁচি।
এই কাঁচিটা হবে না তো, ওটা ছোট।
আরে অন্য কাঁচি নাই ওখানে,
আর একটা কাঁচি যে ছিল ওটা কোথায়? নতুন মপ দিয়ে ঘর দর মুছবো। মপের জন্য আমি ঘর মুছতে পারছি না ঠিক মতো, শুধু ওই দরকারের দিনই করি। ঘুটুন, এটা দিয়ে তোমার কি হবে? এটা দিয়ে ঘুটুন, এটা দিয়ে তোমার আর বললাম না।
সরো সরো ওখান থেকে সরো।
চলো এটা ঘর মুছবো আর এগুলো ফেলে দিই। এর ভিতরে আর কিছু নাই তো?
দেখো তুমি ফ্রিজ তো আছে নাকি?
আরো কিছু দিছে? হ্যাঁ ফ্রি দিবে তোমাকে, অ্যামাজন থেকে আরো ফ্রি দিবে। ফ্রি দিয়েছে ওই কাঠি কুটি সব কাগজের টুকরা টাকড়ি।
দেখো ও নিয়ে এসেছিলো হচ্ছে মাছ, আর এখানে রুই মাছটাই বেশি আর কি, সবার বাড়িতেই মনে হয় যে রুই মাছটাই বেশি, তো রুই মাছই নিয়ে এসছে। আর আমার মানে মাছ, এই বড় মাছ খেতে ইচ্ছেই করে না, ভালোই লাগে না। ছোটো মাছ হলে তাও একটু মানে মুখের টেস্টে খাওয়া, আর এগুলো হচ্ছে মানে খেতে লাগে তাই খাই, এই আর কি। তো মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, একটু লবণও দিয়ে দেবো, লবণ দিয়ে ভালো করে পরিষ্কার করে নেব। নিয়ে আজকে রান্না করবো হচ্ছে 7 পিস, আর বাকিটা তুলে রাখবো ফ্রিজে। 7 পিস হচ্ছে ঘুটুন হচ্ছে অর্ধেক মাছ দুপুরে খায় আর অর্ধেক রাত্রে খায়। ওকে বেশি মাছ দিই না, কারণ আমাদের সাথেও খায়, বেশি আবার মাছ খেলে আবার কী হয়, ওই জন্য একটা পরিমাণ মতোই ওকে দেওয়ার চেষ্টা করি। আর তাছাড়া মাংস যদি হয় তাহলে 2 পিস দুপুরে খায় আর 2 পিস খায় হচ্ছে রাতে। আর ওই দিন যে শাক নিয়ে এসেছিলাম, শাকটা মা ফ্রিজে রেখে দিয়েছিল, তো সেটা আর খাওয়া হয়নি। তো এই যে আজকে শাকটা বের করে শাকটাকে মা বেছে দিল প্রথমে, তারপরে ধুয়ে নিচ্ছি, তারপরে আবার কুচি কুচি করে কেটে দেবে। কারণ শাক যদি কুচি কুচি করে কাটাই না যায় তাহলে কিন্তু শাকের যে টেস্ট বা দেখতে একটা সৌন্দর্য সেটা লাগে না। তো ওই জন্য মানে অনেকেই দেখি আমি গোটা গোটা শাক রান্না করে, তো অনেকে অনেকভাবে রান্না করে। রান্না তো এমন একটা আর্ট, যে যেভাবে রান্না করবে সেটাই ঠিক। কারণ খাওয়া নিয়ে কথা এবং দেখনা সুন্দর বলে না, যে দেখতেও শুনতে হবে, মানে দেখতেও সুন্দর হবে এবং খেতেও টেস্ট হবে, এই আর কি। তো মাছটাকে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নিয়ে ভেজে নেব। আর মাছ ভাজতে নিলেও আমার এখন ভয় হয়, তেল ছিটে ছিটে কী অবস্থা, তারপরে কড়াইয়ের ছেঁকা খেয়েছি হাতের মধ্যে, গরম কড়াই একদম হাতের মধ্যে লেগে পুরো কী অবস্থা। তারপরে কলগেট লাগিয়েছি যদিও, কারণ তৎক্ষণাৎ হচ্ছে প্রথমে জল দিয়ে ধুয়েছি, তারপরে কলগেট লাগিয়েছি। এটা হচ্ছে প্রাথমিক চিকিৎসা, মানে আগে জল দিয়ে ধুয়ে নিয়ে ঠান্ডা করে তারপরে কলগেট দিলে আর কোনো ঠোসাও পড়ে না, কোনো স্পটও হয় না। একটু তো কালো কালো হয়ই, কিন্তু যে একদম ফুলে পেঁপে থাকবে সেটা হয় না কলগেট লাগানোর ফলে। মাছটা ভেজে নিয়ে এদিকে বসিয়ে দিয়েছি তরকারির জন্য আর কি। মশলাটা আগে ভেজে নিচ্ছি, আজকে একটু অন্যরকম করে রান্না করছি। ফোড়নে প্রথমে ওই যে জিরে দিলাম, তারপরে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তারপরে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, এই মশলাটা আর কি, তিনটা মশলা একসাথে জলে ভিজিয়ে রেখেছিলাম। তো সেই মশলাটা দিয়ে আগে একটু মশলাটা ভেজে নিয়েছি, তেল যখন বেশি উঠেছে তখন আর কি সবজিটা দিয়ে দিয়েছি। মার এখনও শাক কাটা হয়নি, এই যে শাকটা কুচি কুচি করে দিল, হয়ে গেছে। বাইরে একটু আগেই কি সুন্দর রোদ ছিল, এখন আবার বৃষ্টি শুরু হয়েছে। লক্ষ্মী জবা প্রত্যেক দিনে আপন মনে একটা দুটো করে ফুটে, মানে পুজো দাও কি? দুটো ফুটেছিল আজকে, তিনটা ফুটছে, দুইটা নিয়ে পূজা দিছো। আচ্ছা দেখো কি মেঘ আকাশে। আর আমার ঘরের অবস্থা দেখো আজকে, ঘর তোর তো মুছবো, সব গুছাবো, যেদিন এই প্যাকিং হয় সেদিন এইরকম হয় ঘরের অবস্থা। তো এইদিকে প্যাকিং করছে, তো এই যে দেখো ও লেখালেখি শুরু করেছে।
ইস, এদিকে সেই হাওয়া আর বৃষ্টি, জানালাটার অবস্থা দেখো কিরকম একটা হয়ে গেছে, হাওয়াতে জানালা খুলে যাচ্ছে। মানি প্ল্যান্ট গাছটা দেখো। রাস্তাটা একটু শুকাইলেই আবার শুরু হয়ে যায় বৃষ্টি। রাস্তাটা শুকাইছিল না আজকে, তাও একটু আবার শুরু হয়ে গেল বৃষ্টি। এখন আর কেমন করে হবে। আর এদিকে যে লাল শাকটা রান্না করছে কালো জিরে ফোড়ন দিয়ে, কালো জিরে, হলুদ, লবণ এগুলো দিয়ে আর কি রান্না করছি। রসুন দিয়েও অনেকেই করে, কিন্তু মনে হলো যে কালো জিরে ফোড়ন দিয়েই বেশি ভালো লাগবে, ওই জন্য কালো জিরে ফোড়ন দিয়েই করছি। রান্না করে আমি ভিডিওটা দিলাম, এডিট করেছিলাম আগেই, দিতে দেরি হলো, নেট স্লো, তো বৃষ্টি কমে গেছে। আর কি রান্না করেছি চলো তোমাদেরকে একটু দেখাই। এই হচ্ছে লাল শাক, এখানে হচ্ছে কালকের অল্প একটু ডাল আছে, সেটা একটু গরম করে রেখেছি আমি। এই হচ্ছে আলু, কাঁকরোল, ঝিঙে দিয়ে মাছের ঝোল। মাছগুলো একটু বেশি ভাজা হয়েছে মনে হচ্ছে। এই হচ্ছে সবজি মার জন্য। ভেবেছিলাম ঘরটা মুছবো, কিন্তু এত বেলা হয়ে গেছে যে বুঝতেই পারিনি এত বেলা হয়ে গেছে। এদিকেও লেখালেখিতে ব্যস্ত, আর এই লিখতে বসলে পরে মানে খাওয়া দাওয়া সব কিছু উঠে যায়, কখন মানে সময়টা যে পেরিয়ে যায় বোঝাই যায় না। তার মধ্যে আবার আমি একটা পিসির বাড়িতে গেছিলাম, ওখানে ছবি তোলার ব্যাপার ছিল গ্রুপের আর কি, তো সবাইকে ডাকছিল, তারপরে গেছিলাম। ওখানে গিয়েও অনেকক্ষণ সময় মানে গেল, তারপরে দৌড়ে আসলাম, এসে এদিকে এখন এই যে ঘর ঝাড়ু দেওয়া শুরু করেছি। তো ভেবেছিলাম ঘরটা মুছবো, তারপরে ও বলছে যে এখন ঘর মুছলে স্নান করে খাবে কখন, টাইমটাও হয়ে গেছে 4টার উপরে বাজে, মানে কিভাবে সময়টা গেল আমি ঠিক বুঝতেই পারছি না। তো ওই জন্য তাড়াতাড়ি করে, এমনিতে ঘর মুছাই আছে, পরিষ্কারই আছে, তো সে কারণে ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঝাড়ু দিয়ে নিয়ে তারপরে আমি স্নান করতে যাবো আর কি। আর ঝাড়ু দিতে নিয়ে গিয়ে দেখি ইঁদুরে কি যেন কেটেছে, একদম পুরো গুঁড়ো গুঁড়ো একদম, মানে এই যে দেখো এখানে আবর্জনার মধ্যে দেখো গুঁড়ো গুঁড়ো টাইপের বেরিয়েছে, এগুলো কিন্তু সব ইঁদুরে কেটেছে। আমার মনে হচ্ছে ওখানে ওই প্যাকেট রেখেছিলাম ইয়ের, ওই অনলাইন থেকে যে আসে পার্সেল ডেলিভারির প্যাকেটগুলো, এগুলোর মধ্যে এগুলো মনে কেটে এরকম ঝুরঝুরি করেছে। স্নান করে এসেছি, এই যে কাকুকে খেতে দিয়েছে মা এখানে। আর আমি এখনো বসতেই পারছি না, কারণ ওদিকে বুকিংয়ের জন্য ইয়ে এসেছিলো, তো আমি ছবি দিলাম। ওই দেখো বিছানার মধ্যে এখনো পাতাই আছে, ওই দেখো নাইটির ছবি চাইছিল, তো নাইটির ছবিগুলো তুলে দিলাম আর কি। এদিকে আমি আস্তে আস্তে ওর অর্ধেক খাওয়া হয়ে গেছে, তো খেয়ে নিয়ে চলো। বাইরে প্রচুর বৃষ্টি হয়েছে, ওই রাস্তার মধ্যে জল, কিভাবে যে দিনাটা যাবে কালকে, এর মধ্যে পায়রা পেয়েছে ব্যথা, তো এটা দিয়ে কীরকম করে গাড়িটা এখান থেকে বের করবে, রাস্তায় এত জল। আমি কালকে বলছিলাম তোমাকে যে যেখানে রাখো সেখানেই থাক। চলো খেয়ে নি।
লোক বাড়িতে ছিল ভাবি।
বাহ, আকাশটা কি সুন্দর লাগতেছে। দেখো আজকে রাখি পূর্ণিমা, চাঁদটা যে এত সুন্দর লাগছে, আর আকাশটাও কি সুন্দর না শানু, কি সুন্দর। দিনহাটা গেছিলাম, দিনহাটা থেকে এই কিছুক্ষণ আগেই এসছি, এসে খালি হাত মুখটা ধুয়ে আসলাম। গরম গরম জিলাপি নিয়ে এসছি ওই দিনের মতো। এই যে মধ্যে দেখো এই চালের গুঁড়ার জিলাপিগুলো মানে ভীষণ ভালো লাগে। গুটুনকে একটু দিই, একটু খাবে, এখানে বসে আছে। না খাও, খাবো আমি, খাও। সন্তু বান্তি শানুইয়া খাবা জিলাপি এখন? হ্যাঁ কে খাও, ভালো লাগে তো।
না ভালো লাগে না। আচ্ছা খাবো, আনো প্লেটে আনো।
গুচু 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 গুচু। ট্রেনের টিকিট কালকে তৎকালেই কাটবো, মানে আমি যদি নাও পারি, যে দাদাকে দিয়ে আমরা সবসময় টিকিট করাই ওই দাদাকে দিয়ে করাবো। তো ওই জন্য আজকে সব কিছু প্যাকিং করা শুরু হলো। মানে কালকে টিকিট হলে আমরা পরশু দিনই কলকাতা পৌঁছে যাব, না সরি পরশু দিন রওনা দিব। তো তাহলে আজকে প্যাকিং করব, আগামীকালকে প্যাকিং করব, তাহলে হয়ে যাবে। তো আজকে সমস্ত কিছু লাগেজে ঢুকাচ্ছি, যেগুলো আর কি জিনিসপত্র নিয়ে যাব। কল্লোলের ভালো ভালো প্যান্ট শার্ট, আমি ভেবেছিলাম শাড়ি নেব, তারপরে ও বলছে এখনই শাড়ি নিও না, পরে শাড়িটা নাও। তো আমি ভাবলাম এখন তো শাড়ি নিয়ে কোনো কাজ নেই, তো যেগুলো আর কি দরকার, যেমন কুর্তি, তারপরে যেগুলো আর কি সবসময় আমি পরি, তো এই সমস্ত কাপড় চোপড় বাইরে পরার বাড়িতে পরার এগুলো সব নিয়ে নিচ্ছি। আরও তো প্যাকিং হবেই, বিছানার চাদর, তারপরে জানালা দরজার পর্দা, তারপরে ওভেন, মডুলার ড্রয়ার, এগুলো সব আর কি ওইটার মধ্যে মানে ইয়া করবো, প্যাকিং করবো। ওই যে যেগুলো ওই দিন দুটো নিয়ে আসলো না ওগুলোতে, আর লাগেজের মধ্যে কাপড় চোপড়, তার সাথে আরও ছোটো দুটো ব্যাগ হবে। আর ওখানেও কলকাতাও সবার সাথে কথা বললাম, আর কাকিমা তো মানে কাকিমার সাথে তো কথা হচ্ছেই। তো যাই হোক এই আর কি। আর খুব মানে ইয়ে লাগছে, টেনশান তো হচ্ছেই, কারণ এখান থেকে সমস্ত কিছু ওখানে নিয়ে গিয়ে গোছানো ই করা, নতুন করে সবটা আবার একদম পুরো সংসার, নতুন সংসার, মানে এই সংসারটা বাদ দিয়ে এটা একদম পুরোপুরি ক্লোজ করে তারপরে পুরো সংসারটা ওখানে। আর আমি যেদিন মানে বলি সব কথা, হয়তো সেদিন সবাই ভিডিও দেখে না, তাই পরে আবার কমেন্ট আসে যে মিকি যাবে না, তোমার শাশুড়ি মা যাবে না, সবাই যাব।
আর কাকুর কথা অনেকে জিজ্ঞেস করেছো, কাকু তো আর শহরে গিয়ে থাকতে পারবে না। আর এখানে কাকুর মামাতো ভাই আছে, অনেকেই আছে, ভাই দাদা, দাদা না মনে হয়, সবাই ভাই মনে হবে। তারপরে মামা আছে, মামি আছে, মামাতো বোন আছে, তো খেয়াল তো নিশ্চয়ই রাখবে কাকুর। আর কাকু রান্নাও করতে পারে, হ্যাঁ কাকু স্টোভ আছে, রান্নাও করতে পারে। আর যতটা পারি আমরা মানে সব কিছু ইয়ে করে যাবো আর কি। যাই হোক চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করি। যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে কালকে আবার নতুন ভিডিওর সাথে। Good night, tata.